Amar Chetonar Aloke এই ইউটিউব চ্যানেলে আজ 23শে এপ্রিল বিশ্ব বই দিবস উপলক্ষে digital quiz, editing and decoration আমি সুজিত কুমার মণ্ডল। প্রথম প্রশ্ন, বিশ্ব বই ও কপিরাইট দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 23শে এপ্রিল। দ্বিতীয় প্রশ্ন, কে 23শে এপ্রিলকে বিশ্ব বই ও কপিরাইট দিবস হিসেবে মনোনীত করেছেন? সঠিক উত্তর হল ইউনেস্কো। তৃতীয় প্রশ্ন, 23শে এপ্রিল কোন তিন লেখককে স্মরণ করা হয়? সঠিক উত্তর William Shakespeare, Miguel de Cervantes এবং ইনকা গার্সিলাসো দে লা ভেগা। এর পরের প্রশ্ন, বিশ্ব বই ও কপিরাইট দিবসের মূল উদ্দেশ্য কি? সঠিক উত্তর সাক্ষরতা এবং পঠন প্রচার করা, লেখক ও প্রকাশকদের অবদান উদযাপন করা এবং কপিরাইট সুরক্ষা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। পরের প্রশ্ন, কোন শহরকে 2021 সালের জন্য ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল বলা হয়েছে? সঠিক উত্তর শারজা, সংযুক্ত আরব আমিরশাহী। পরের প্রশ্ন, কপিরাইট সুরক্ষার উদ্দেশ্য কি? সঠিক উত্তর হল লেখক ও প্রকাশকদের অধিকার রক্ষা করা, সৃজনশীল কাজের ন্যায্য ক্ষতিপূরণ নিশ্চিত করা এবং উদ্ভাবন ও সৃজনশীলতাকে উৎসাহিত করা। এর পরের প্রশ্ন, নিচের কোনটি বিশ্ব বই ও কপিরাইট দিবস উদযাপনের একটি সাধারণ উপায় নয়? বইমেলা ও সাহিত্য উৎসবের আয়োজন, স্থানীয় স্কুল ও লাইব্রেরিতে বই দান করা, বই উপেক্ষা করা এবং সম্পূর্ণরূপে পড়া, লেখক ইভেন্ট এবং বই স্বাক্ষর হোস্টিং। সঠিক উত্তর হল বইকে উপেক্ষা করা এবং পুরোপুরি পড়া।
এর পরের প্রশ্ন, ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কি? পঠন এবং প্রকাশনা শিল্পের প্রচারের জন্য ইউনেস্কো কর্তৃক মনোনীত একটি শহর, প্রতি বছর একজন অসামান্য লেখককে দেওয়া সাহিত্য পুরস্কার, উন্নয়নশীল দেশগুলোতে সাক্ষরতার প্রচারের জন্য একটি বিশ্বব্যাপী প্রচারাভিযান, একটি প্রকাশনা সংস্থা যা ক্লাসিক সাহিত্যে বিশেষজ্ঞ। সঠিক উত্তর পঠন ও প্রকাশনা শিল্পের প্রচারের জন্য ইউনেস্কো কর্তৃক মনোনীত একটি শহর। পরের প্রশ্ন, পড়া কিভাবে ব্যক্তিদের উপকার করে? জ্ঞানীয় ফাংশন উন্নত করে, মানসিক চাপ কমায়, সহানুভূতি প্রচার করে। সঠিক উত্তর হল জ্ঞানীয় ফাংশন উন্নত করে, মানসিক চাপ কমায় এবং সহানুভূতি প্রচার করে। শেষ প্রশ্ন, বিশ্ব বই এবং কপিরাইট দিবস উদযাপনের জন্য সোশ্যাল মিডিয়াতে সাধারণত ব্যবহৃত হ্যাশট্যাগ কি? বিশ্ব পাঠ দিবস, লাভ বুকস, কপিরাইট সুরক্ষা না বিশ্ব পুস্তক দিবস? সঠিক উত্তর বিশ্ব পুস্তক দিবস। সেই সঙ্গে শেষ হলো আজকের ডিজিটাল কুইজের প্রশ্ন ও উত্তর। আপনাদের কেমন লাগলো তা কমেন্টস বক্সে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবশেষে সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জ্ঞাপন করে আজকের ডিজিটাল কুইজের প্রশ্ন ও উত্তর এখানেই শেষ করলাম। নমস্কার।